রাজ্যের মর্যাদার দাবিতে আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে ভারতের হিমালয় অঞ্চলের লাদাখ। জেন জি প্রজন্মের নেতৃত্বে চলছে এই আন্দোলন। লেহ শহরে জারি করা হয়েছে কারফিউ। এই সহিংসতায় অন্তত চারজন নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন। বিক্ষোভকারীরা বিজেপির স্থানীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেয় এবং একটি পুলিশ ভ্যান পুড়িয়ে দেয়। ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সহিংসতার জন্য আন্দোলনের নেতৃত্ব দেওয়া পরিবেশকর্মী সোনম ওয়াংচুককে দায়ী করছে। তাদের অভিযোগ, ওয়াংচুক আরব বসন্ত ও নেপালের জেনজি বিক্ষোভের উদাহরণ টেনে মানুষকে উস্কে দিয়েছেন। তবে সোনম ওয়াংচুক অভিযোগ অস্বীকার করে আন্দোলনকারীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। সম্প্রতি তিনি কেন্দ্রীয় সরকারের হাই পাওয়ার্ড কমিটির সঙ্গে আগামী ছয় অক্টোবর দিল্লিতে বৈঠকের প্রস্তাবও প্রত্যাখ্যান করেছেন। তার ভাষায়, ফলপ্রসূ আলোচনার উদ্যোগ না থাকলে বৈঠক অর্থহীন। এই আন্দোলন এমন এক সময় চলছে যখন আগামী মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে Ladakh Autonomous Hill Development Council নির্বাচন। দুই হাজার বিশ সালের নির্বাচনেও এই পরিষদে জয়ী হয়েছিল বিজেপি। দুই হাজার উনিশ সালে বিজেপি সরকার লাদাখকে জম্মু ও কাশ্মীর থেকে আলাদা করে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করে। সেই থেকেই লেহর বৌদ্ধ সম্প্রদায় ও কার্গিলের মুসলিমরা রাজ্যের মর্যাদা ও অধিক স্বায়ত্তশাসনের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে। তাদের অভিযোগ, বিশেষ মর্যাদা হারানোর ফলে জমি, সংস্কৃতি ও সম্পদের ওপর নিয়ন্ত্রণ ক্ষুণ্ণ হয়েছে, বেড়েছে বাইরের অর্থনৈতিক প্রভাব। লাদাখের লেফটেন্যান্ট গভর্নর কবিন্দর গুপ্তা জানিয়েছেন, সহিংসতার ঘটনায় তদন্ত শুরু হয়েছে। বৃহস্পতি ও শুক্রবার আন্দোলনকারীদের সঙ্গে আরও বৈঠক হবে। আর ছয় অক্টোবর কেন্দ্রীয় সরকারের বিশেষ কমিটি লাদাখের নেতাদের সঙ্গে বৈঠক করবে। সহিংস এই আন্দোলন ঘিরে এখন উত্তপ্ত লাদাখ। আগামী বৈঠকগুলো পরিস্থিতি কতটা শান্ত করতে পারবে সেটি এখন দেখার বিষয়। News desk, Dhaka Watch.